আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mon from Sunshine Mon. তো অনেকদিন পর ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, মানে ব্লগ করতেই মন চাচ্ছে না কেন যেন। রোজাটা মাশাআল্লাহ ভালোই গেল, কিন্তু রোজার পরে টায়ার্ডনেস মনে হয় একদম ঘিরে ধরেছে। মানে রোজা না থেকে এখন মনে হচ্ছে রোজা রোজা একটা ভাইব লাগতেছে, সো কিছুই করতে ভালো লাগে না। তো এইগুলো হচ্ছে আমি ঈদের প্রিপারেশনের জন্য করেছিলাম। এখানে হচ্ছে প্রিপেয়ার হচ্ছে হচ্ছে fish kebab and chicken kebab. তো এখানে আমি আর আমার বোন মিলে সবকিছু প্রিপেয়ার করছিলাম ঈদের আগের দিন, মানে চাঁদ রাতে। যেহেতু ঈদের দিন খাওয়া হোক বা না হোক অনেক অনেক আইটেম করা হয়, যার কারণে ওই দিন সকালে সবকিছু পারা যায় না, তাই ঈদের আগের দিন থেকে অলমোস্ট সবকিছু করে ফেলছিলাম। তো এখানে আমার বোন হচ্ছে চিকেন কাবাব প্রিপেয়ার করছিল, আর এখানে হচ্ছে ও চিকেন ইয়াটা প্রিপারেশনটা আগে করে নিয়েছে। এইখানে হচ্ছে ডিমের ব্যাটারে মিক্স করে তারপরে এখানে বেড ক্রামস অ্যাড করে দিচ্ছে। অ্যান্ড এটা খুবই মজা মাশাআল্লাহ, এটা ফার্স্ট টাইম বানানো হয়েছে। অ্যান্ড আমরা রোজা রেখে সবকিছু প্রিপেয়ার করেছি, সো ওইভাবে টেস্ট করেও দেখতে পারিনি লবণ মরিচ কম হলো না বেশি হলো, বাট মাশাআল্লাহ দুইটা জিনিসই খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ, এখনো আছে অবশ্য। এইগুলো হচ্ছে আমার ফিশ কাবাব, এগুলো হচ্ছে আমি প্রিপেয়ার করছিলাম। এইগুলো প্রিপেয়ার করতে যেহেতু অনেক বেশি সময় লাগে অ্যান্ড এগুলো ভালোভাবে ফ্রোজেন করে রাখা যায়, সো আমি অনেকগুলো একসাথে বানিয়ে ফেলছিলাম যাতে ঈদের পরেও কোনো গেস্ট আসলে তাদেরকে সার্ভ করা যায়। অ্যান্ড আমার বোন হচ্ছে বেড ক্রামস দিয়ে প্রত্যেকটা একদম কাভার করে ফেলেছিল, বাট আমি এভাবেই রেখে দিয়েছিলাম অ্যান্ড এটাই আমি বোকামি করেছি। ফিশ কাবাবটা যেহেতু অনেকটাই সফট হয়, সো এটা ডিপ করার পরে এখানে হচ্ছে অনেক বেশি নরম হয়ে যায়, যার কারণে সবগুলো উঠেও না, ভেঙে ভেঙে ওঠে। যেহেতু বেড ক্রামস অ্যাড করা না, সো বেড ক্রামস অ্যাড করার জন্য হচ্ছে ঝামেলা হয়ে যায়। সো কাবাব প্রিপেয়ার করা আমার ডান। অ্যান্ড এখানে হচ্ছে রোস্টের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করছিলাম। যেহেতু আমি সচরাচর একদমই রান্নাবান্না করি না, সো আমি বেরেস্তাটা অলমোস্ট পুড়ে ফেলেছিলাম। এটা অবশ্য আমার দোষ না, আমার হচ্ছে একটা কল আসছিল, কলে কথা বলতে বলতে এই অবস্থা হয়ে গেছে। আর এইখানে আমি রোস্টেড চিকেনের পিসগুলোকে আগে থেকে লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর হালকা করে ভেজে নিয়েছি। অ্যান্ড রোস্ট নর্মালি যেভাবে প্রিপেয়ার করে সেভাবে করে ফেলেছি অ্যান্ড মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। অ্যান্ড then আমরা চলে গেলাম নওয়াবি শ্যামাইয়ের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমার বোন মেক করতেছিল, আর এটা আমরা হাফ মেক করে তারপর হচ্ছে আবার মেহেন্দি দিতে চলে গিয়েছিলাম। মানে শ্যামাইটা প্রিপেয়ার করে ফার্স্ট লেয়ারটা দিয়ে তারপর ক্রিমটা পরে প্রিপেয়ার করেছি। তারপর এটা হাফ করে দেন আমি নানু বাড়ি চলে গেলাম, যেহেতু আমার নানু বাড়ির পিছিয়ে পিছিয়ে দুইটা কাজিন আছে, ওদেরকে মেহেদি দিয়ে দিতে হবে। আমার একটা যেহেতু কাজিন অনেক বেশি পিচ্ছি, তো ওকেও দিয়ে দিব। এখানে হচ্ছে আমার দুষ্ট একটা কাজিনকে অনেক কষ্ট করে এইটুক দেয়া গেছে, ও খুবই দুষ্ট। এই যে মোমোকে দিয়ে দিয়েছিলাম, মোমো অনেক নড়াচড়া করে, তারপর অনেক কষ্টে এইটুক দিতে পেরেছিলাম। তারপর সে ঘুম থেকে জেগে গেছে আর বাকিটা ইতিহাস। রীতিমতো অনেক জোরাজুরির পর আমার নানুকে আমি এইটুক মেহেন্দি দিতে পেরেছিলাম। নানু নড়াচড়া করে, খুব দেয়া যায় না। ওদেরকে দেয়া শেষ করে এসে এটা হচ্ছে আমার মেহেন্দি, আমি মেহেন্দি দিচ্ছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে তো আমার মেহেদি।
আমাকে এবার আরেকজন দিয়ে দিয়েছে, আমার এক ভাগ্নে বউ দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ সুন্দর করেই দেয়। দেন আবার চলে আসলাম সেমাইয়ের মধ্যে, আর এখানে হচ্ছে ক্রিমটা প্রিপেয়ার করা হয়ে গেছে। সেমাইয়ের উপর হচ্ছে এক লেয়ার দেওয়ার পর আবার সেমাইগুলো দিয়ে দিব। আর এখন হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছিল আমাদের দুজনেরই, যেহেতু অর্গানিক মেহেদি দেওয়ার সাথে সাথেই হাতে হচ্ছে শক্ত হয়ে যায়, সো ওইখানেও হচ্ছে মেহেদিগুলো গুড়গুড়িয়ে পড়তেছিল হাত থেকে, সো খুব প্রবলেম হচ্ছিল। এই প্রিপারেশনটা হচ্ছে একদম রাত 12টার পরে, মানে অনেক রাত হয়ে গিয়েছিল আমাদের মেহেন্দি লাগাইতে লাগাইতে। ততক্ষণে আব্বু আম্মু দুজনে ঘুমিয়ে গিয়েছিল, সো কে যে হেল্প করবে কেউ ছিল না। তো আমরা দুই বোনে মেহেন্দি হাত নিয়ে এটা করতেছিলাম। লিটারালি মেহেন্দিগুলো ঝরঝরে একদম পড়তেছিল, সো খুব প্রবলেম হচ্ছিল। দেন আমার বোন হাতের মধ্যে প্লাস্টিক পেঁচিয়ে তারপর হচ্ছে প্রিপারেশনটা করেছে। আমার বোন এইটু প্রিপারেশন করে দিয়ে বললো বাকিটা তুই কর, আমি আর পারতেছি না, আমার হাত ঘেমে যাচ্ছে, মেহেন্দি লাগবে না। যেহেতু অনেক বেশি গরম ছিল সো প্রবলেম হচ্ছিল। আর এখানে বাদামও আমি কেটে কুচি কুচি করে রাখিনি, সো মেহেন্দি দেওয়া হাত দিয়ে আমার বাদামগুলো কাটতে হয়েছে। আর এখানে কাঠবাদাম আমি খুঁজে পাচ্ছি না। এখন আব্বু আম্মু ঘুমিয়ে গেছে, তাদেরকে ডাকতেও পারছি না, সো বাকিটা হচ্ছে সকালে করব। আর এই তো ঈদের দিনে সকাল হলো আমার, সকাল বলতে এটা হচ্ছে সকাল 9টা বাজে। তাও হচ্ছে পিচি কাচ্চা সাজতে আসবে তাদের জন্য উঠেছিলাম কষ্ট করে। এইখানে হচ্ছে এই যে সালামি আমি ব্যাংক থেকে একদম নিউ নোট এনেছি বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। আমাকে আমার সালামি দিতে খুবই ভালো লাগে। এই কিউটু পিচ্চিটা সকাল থেকে তিনবার এসেছে, তারপর ফাইনালি তাকে আমি সাজাতে পেরেছি। প্রচুর পাকনা এই পিচ্চি, সো বড়দের মতো সাজতে চায়। And here is my dessert section like every Eid. হুট করে এই সবগুলা বাচ্চা একসাথে এসে একদম আমার পায়ের উপর ঝাঁপায় পড়ছে। তো ওদের সবাইকে সালামি দিয়ে বাকি ডেকোরেশনটুকু করে ফেললাম। Next vlogs will be coming soon ইনশাআল্লাহ। Till then stay connected to Sunshine Mon. Take care, আল্লাহ হাফেজ, বাই।